আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনি একটু কথাগুলো জোরে বললেন, আপনার কথাগুলো রেকর্ডিং করা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনার নাম কি আপু?
নাম হচ্ছে রত্না।
ও, আপনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে চিটাগাং।
ও, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি।
যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
জি জি আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছিল আগে?
হ্যাঁ, বিয়া হয়েছে, একটা ছেলে আছে, স্বামী তালাক দিয়ে দিছে।
ও, তো এখন কি করেন, বাচ্চাটা নিয়ে থাকেন কার কাছে, মা বাবার কাছে নাকি এক্সট্রা?
বাসা বাড়িতে কাজ করি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে আর?
ফ্যামিলিতে বাবা মা ছিল, বাবা মা চলে গেছে, কোনো খোঁজ খবর নেই না।
ও, তো বয়স কত আপনার?
বয়সটা 19।
ও, যদি কোনো দর্শক আপনার ফটোটা দেখে এবং কি আপনার কথাগুলো শুনে মায়া লাগে এবং কি আপনাকে পছন্দ করে বিবাহ করতে চায়, আপনি কি বিবাহ বসবেন?
অবশ্যই বসবো, যে আমাকে ভালোবাসবে, জীবন সঙ্গী বানাবে, তাকে আমি জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো মোবাইল নাম্বার আছে?
জি।
এটা কি কল বাটন নাকি ইমো নাম্বার?
এটা তো ছোট মোবাইল, গরিব মানুষ টাচ মোবাইল কোথায় পাবো?
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে দিয়ে দিব নাম্বারটা, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।